একটা ওয়ান পিস গাভী দেখাবো যা তিন চার গাভীর কাজ করবে খামারিদের, এক গাভীতেই ভাই।
এক গাভী দিয়েই। আচ্ছা, কত কেজি দুধ আছে?
আপনার পঁয়ত্রিশ লিটার দুধ আছে, কিন্তু ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, বাচ্চা দেওয়া গাভী না?
বাচ্চা দেওয়া গাভী ভাই।
আচ্ছা, কতদিন পর আসলে দুধ মিলাই দেওয়া যাবে?
ভাই এসব গাভী দেন দ্বিতীয় বিয়েনের গাভী তো আপনি দেখা গেল যে আজকে বাচ্চা দিছে কালকে আসলেই হবে। খামারি অভিজ্ঞতা যাদের আছে শুধু তারাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এসব গাভী ধরেন আবার যারা ধরেন দেখা যাচ্ছে তিনটে গাভী কেনার চিন্তা ভাবনা করতেছে, একটা গাভীতে সংসার চালাতে পারবে, সমস্যা নেই, চলবে ভাই।
আচ্ছা চলবে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক ফেরদৌস ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে নতুন প্রতিবেদন দেখাবো কি কি জাতের গাভী রয়েছে, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, ওনার কাছ থেকে নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সব সময় ভালো ভাই ইনশাল্লাহ, সব ক্লিয়ার ভাই, নতুন কালেকশন ভাই।
ব্যবসা কেমন ফেরদৌস ভাইয়ের? আচ্ছা, গত সপ্তাহের মাল শেষ, এখন নতুন কালেকশন। কতগুলো মাল কিনছেন এ সপ্তাহে?
ভাই মাল কিনেছিলাম তো আপনার দশ বারোটা, তার ভিতর শুধু আজকে একটা ওয়ান পিস গাভী দেখাবো যা তিন চার গাভীর কাজ করবে খামারিদের, এক গাভীতেই ভাই।
আচ্ছা, এক গাভী দিয়েই। আচ্ছা, কত কেজি দুধ আছে?
আপনার পঁয়ত্রিশ লিটার দুধ আছে, কিন্তু ভাই তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, বাচ্চা দেওয়া গাভী না?
বাচ্চা দেওয়া গাভী ভাই।
আচ্ছা, কতদিন পর আসলে দুধ মিলাই দেওয়া যাবে?
ভাই এসব গাভী দেন দ্বিতীয় বিয়েনের গাভী তো আপনি দেখা গেল যে আজকে বাচ্চা দিছে কালকে আসলেই হবে কিছুটা, হ্যাঁ দেখলে বুঝতে পারবে যে এই গরুটার, হ্যাঁ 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 কতটুকু, এটা এটা বাস্তব কথা ভাই।
আচ্ছা, একদিনের দুধ দুই দিনের দুধ দেখলেই তো বোঝা যায় যে আসলে এক সপ্তাহ পরে দশ দিন পরে কতটুকু দুধ হবে, যারা অভিজ্ঞ খামারি আছে। আর এই গরু আসলে সব লোক কিনতে পারবে না, অভিজ্ঞতা ছাড়া নেওয়া যাবে না।
না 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 এটা ভাই আসলে এটা হলো বড় মানে যারা বড় খামারি অভিজ্ঞতা যাদের আছে শুধু তারাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এসব গাভী ধরেন আবার যারা ধরেন দেখা যাচ্ছে তিনটে গাভী কেনার চিন্তা ভাবনা করতেছে, একটা গাভীতে সংসার চালাতে পারবে, সমস্যা নেই, চলবে ভাই।
আচ্ছা চলবে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, এক পিস গাভী দেখাবো না?
এক পিসই দেখাবো, মাস্টার পিস গাভী ভাই।
আচ্ছা, দামে কমায় দিব না?
ভাই দাম তো আজ চারশোর গরু দেখাবো মনে করেন যে তারও কমে।
আচ্ছা, তো চলেন একটাই যেহেতু গাভী দেখি আর কথা বলি, আর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
আচ্ছা চলেন দেখ। আচ্ছা ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে এক নম্বর বলি কেন গাভী দেখাবো এই এক পিস হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
গাভী আজকে একটা দেখাবো ভাই, হাতি সাইজের গাভী ভাই। জি ভাই, সাদা কালো রং ভাই, সদ্য বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, সাদা কালো রং, গাভীটা মনে হয় সদ্য বাচ্চা দিয়েছে। এটা কি জাতের গাভী ভাই?
ভাই পিওর একদম হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল কোনো কিছুই নাই ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। নাভি কম্বল হবে না তো?
এসব গরু মাস্টারপিস গাভী ভাই, এটা বছরে একবার কালেকশন হয় ভাই।
আচ্ছা, পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
ভাই দাঁতে ছয়টা লিগেল একদম, দুই পাশে খিল আছে লিগেল ভাই।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
ভাই দ্বিতীয় বাচ্চা ভাই, সদ্য বাচ্চা হয়েছে এই যে একদম।
বাচ্চাটা একটু এদিকে দেন। কত সময় হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আপনার পঁয়তাল্লিশ মিনিট, মানে দাঁড়ানো এখনো শেখে নাই আপনার বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে বিগ সাইজের বাচ্চা হয়েছে দাদা, বিশাল বাচ্চা ভাই, দাঁড়ানো সেখানে ভাই পঁয়তাল্লিশ মিনিট হয়েছে ভাই।
দাঁড়ানো এখনো শেখে নাই। আচ্ছা, কি বাচ্চা পড়ছে? বকন বাচ্চা। আচ্ছা, বাচ্চা বিশাল হইছে, তবে এখনো দাঁড়ানো শেখে নাই। মাত্র পঁয়তাল্লিশ মিনিট হলো বাচ্চা হইছে। দুধ খাইছে?
ভাই দুধ খাওয়াইছি ভাই, ভাই দুধ দুই তিনবার খাওয়াইছি আবার, এবং টেনেও দিছি।
কতবার খাইছে?
গরুর ধরেন আপনার যে ওলানের টাকসারে দুধ না টেনে দিলে ফেরে এটা রাখা কঠিন ভাই।
আচ্ছা, কত লিটার টাঙ্কি হয়েছিল?
ভাই আপনার সর্বনিম্ন পঁচিশ লিটারের ছাব্বিশ লিটারের টাঙ্কি হয়েছিল ভাই, বারো কেজির মতো টেনে দিছি গাঁজা দুধ, বারো কেজির মতো।
আচ্ছা, কত কেজি টানছেন আপনি? শাল দুধ টানছেন বারো কেজি।
হ্যাঁ
আচ্ছা, একটু এই পাশে আসেন। এখন যে ওর ওলান আছে বারো কেজি টানার পরে, যদি আপনি সত্যি বারো কেজি টানেন, এখন কত লিটারের টাঙ্কি আছে?
লিগেল ভাই বারো কেজি টানা হয়েছে। এখন এসব গরু এখনো সর্বনিম্ন ভাই আপনার দেখা যাচ্ছে আবার দোয়ানোর পরে আবার টাঙ্কি হয়ে গেছে, ওই পঁচিশ ছাব্বিশ লিটারের মতোই টাঙ্কি আছে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি যাবে কত লিটার?
এগুলি গ্যারান্টি ভাই সর্বনিম্ন ভাই পঁয়ত্রিশ লিটার দুধ হবে, কিন্তু আমার তিরিশ লিটারের গ্যারান্টি থাকবে।
আমি কতদিন পর আসলে আমাকে পরিপূর্ণ দুধ বুঝাই দিবেন?
এটা ভাই আপনার দেখা যাচ্ছে যে এক সপ্তাহে আসলেই হবে।
আর এক সপ্তাহ পরে আজকে বুকিং দিলে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ রাখবো ভাই।
আচ্ছা, সকালবেলা একবারে কত লিটার আসবে?
সকালবেলা একবারে আপনার সর্বনিম্ন না হইলে ফেরো বিশ লিটার দুধ আসবে এক টানে, আঠারো বিশ।
এক টানে গাভীর দহন করতে হবে কয় টাইম?
ভাই এইটা এসব গাভী দেখা যাচ্ছে যে বড় গাভী তো তিনবার দহন করলে বেটার হয়, তিন টাইম।
তিন টাইম দহন করতে হবে।
হ্যাঁ
তিন টাইম দহন করলে কিন্তু গাভীর জন্যও ভালো, বাটের জন্য ভালো।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই ধারবাট দেখানো একদম স্বাধীন, সে কি ধারবাট ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যায় কি? একটাই গাভী, একটু একটু বাচ্চাটা একটু লাগায় দেন মায়ের কাছে।
আমার কথা যে কোনো দর্শক দুইটা গরু পালা বাদ দিতে এই একটা গরু পালক, একটাই দুইটার কাজ করবে।
একটাই দুইটার কাজ করবে।
হ্যাঁ এই দেখেন কি ধারবাট, হ্যাঁ একদম শাল দুধ, না কিচ্ছু লাগবে না,
আচ্ছা, একটু ধারবাট দেখান। আচ্ছা, শাল দুধ আসতেছে তো নাকি? ছাদ টাত কি লাগে? আচ্ছা দেখান, পাটা তো তোলার কথা না।
না না না।
আচ্ছা দেখান একটা একটা করে।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন দর্শকদের দেখেন সে কি ধারবাট, এই দেখেন,
এক, হ্যাঁ এক, দুধের কালারটা একটু দেখাবেন। দুই, দুই, আমরা কিন্তু পানাই নেই, শুধু দুধ টানতেছি।
হ্যাঁ এই দেখেন,
দুই, তিন, তিন, সামনেরটা চারটা বাট ক্লিয়ার, একবারে হলুদ কালার দুধ।
এই যে,
দেখেন একটু ফেলে দেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দর্শক, ঠিক আছে ওইভাবে আসলে।
আচ্ছা, ক্যামেরায় বোঝা যাবে কি না, গাঢ় কালার দুধ।
আর এই দেখেন এসব গরু ধরেন যেগুলি ধরেন মনে করেন যে বেশি দুধের গরু, এগুলি দোয়াতে কি মজা দেখেন, দেখছেন?
আচ্ছা, সবাই তো টানতে পারবে নাকি?
হ্যাঁ সবাই টানতে পারবে।
দেখি একটু ওলানটা টানেন তো দেখি কত দূর আসছিল।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এগুলো ভরে বাচ্চা দিছে, টানা হয়েছে তো ভাই।
একটু আপনি সরেন, এত দূর ছিল। আচ্ছা, এগুলো ভরে বাচ্চা দিছে না? জন্মফুল?
জন্মফুল আপনার দুই আড়াই ঘন্টা সময় লাগবে পড়তে।
আচ্ছা, জন্মফুল এখনো পরে নাই, প্রসেসিং এ আছে।
না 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 ভাই, কেবল আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাচ্চার বয়স, এখন তো কেবল প্রসেসিং শুরু হয়েছে, বোঝেন না, সময় আছে এখনো।
আচ্ছা, মানে সময় আছে এখনো পড়ার নাকি?
জি ভাই দুধের গ্যারান্টি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যাই বলে পঁয়ত্রিশটা দুধ হবে, কিন্তু তিরিশটা গ্যারান্টি থাকবে, এর কম হলে ভাই গাভী ফেরত।
দুধের গ্যারান্টি কত লিটার? এর কম হলে গরু আপনার।
গরু আমার টেকা তার।
আচ্ছা, দাম কত?
দাম ভাই চারশো মাসশো যাই চাই আজকে একদম ভাই তিন লাখ তিরিশ হাজার টাকা, তিনশো তিরিশ ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
তিনশো তিরিশ ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
ওইভাবে আসলে আমি গরু বিক্রিও করি না ভাই, এই নিলে তো অবশ্যই সম্মানই করবো এখন।
সম্মানই করবেন না নিলে? আরো দশটা প্রতিবেদন দেখবেন, এত বড় গাভী আসলে কত রেট করে যাচ্ছে, যারা বড় গরু কেনেন তারা বুঝবেন।
জি ভাই, জি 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 অবশ্যই তিনশো তিরিশ বকনা বাচ্চার সাথে তিরিশ কেজি দুধ।
তিনশো তিরিশ, বকনা বাচ্চা, তিরিশ কেজি দুধ। ফেরদৌস ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার খামারি ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ভাই। খামারিরা যারা দেখা যাচ্ছে যে চারটে গরু তিনটে গরু লালন পালন করে দেখা যাচ্ছে যে আধ মণ তিরিশের দুধ দিচ্ছে, তারা একটা কিনা ভালো, খরচ কম।
খরচ কম।
একটা গরু খাবে, ওর ভিতর থেকে যেটা জন্ম নেবে সেটা হবে আরাকাতি।
আচ্ছা, এটা তো বাচ্চা তো টাইগার সাইজ বাচ্চা হচ্ছে।
এই বকনা হবি সর্বনিম্ন চার লাখ টাকার গাবি, যে আল্লাহ যদি বাঁচায় রাখে সহি সালামতে।
মায়ের রেকর্ড ভালো থাকলে কিন্তু বাচ্চার রেকর্ড অনেক সময় ভালো হয়।
হ্যাঁ অনেক ভালো হয়।
আচ্ছা
আর এসব গাবি কোনোদিনও দুধে ফাঁকি দিবে না, যার জায়গা আছে তার দুধ আছে, যার জায়গা নাই তার ভাই দুধ নাই।
আচ্ছা, যারাই কিনবেন বেশি দুধের গাভী সরাসরি এসে দুধ মিলায় এরপরে সংগ্রহ করবেন।
জি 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 অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।